হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs 30। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখো একটু সেজে গুজে রেডি হয়ে গেলাম। তো আমি যাচ্ছি একটু মেলায়। আর এই যে দেখো, এই জুতোগুলি আমি নতুন এনেছি, এখন পর্যন্ত পরা হয়নি। তো আজকে ভাবলাম একটু পরে নিই। আর এই জুতোটা নিয়ে কিন্তু এবারের বছর আমি তিন জোড়া জুতো কিনেছি, মানে 2025-এ তিন জোড়া কেনা হয়ে গেছে। তো প্রতি বছরই আমি চার জোড়া পাঁচ জোড়া করে নতুন জুতো কিনি। তো এইবারের বছর তিন জোড়া কিনেছি, মানে এটা 3 নম্বর জুতা, আরেকটাও আছে ওটা 4 নম্বর, ওটা পরের ভিডিওতে দেখাবো। তো যাই হোক, দেখো এখন আমরা চলে এসেছি সরস মেলাতে, যেটা আগরতলায় হাঁপানিয়াতে অবস্থিত। যারা এখানে লোকাল বাড়ি তোমরা সবাই নিশ্চয়ই জানো যে হাঁপানিয়াতে প্রতি বছরই সরস মেলা হয়। আর এটা কিন্তু প্রায় এক মাস আগের ভিডিও তোমাদেরকে বলে দিচ্ছি, কারণ যারা এখানে লোকাল থাকো তারা তো জানো যে সরস মেলা 26শে ডিসেম্বর পর্যন্ত ছিল। আর আমি কিন্তু 15 বা 16 ডিসেম্বর গিয়েছিলাম। তো যাই হোক, এটা এক মাস হয়ে গেছে ভিডিওটা, কারণ আমি যেহেতু রোজ ভিডিও দিই না, অনেক ভিডিও জমে থাকে, তো তার জন্য ভিডিও পোস্ট করতে করতে অনেকটা দেরি হয়ে যায়। তো প্রতি বছরই এখানে সরস মেলা হয়, আর আমি কিন্তু এবার প্রথম গিয়েছি, তার আগে কোনো দিনও যাইনি। অন্যান্য মেলায় গিয়েছি কিন্তু সরস মেলায় যাইনি। আর দেখে তো খুব ভালো লাগছে, প্রথমবার গিয়েছি মানে গেলাম। আর দেখো কি সুন্দর করে জায়গাটা সাজিয়ে তুলেছে, খুব সুন্দর লাগছে না? আমার তো ভীষণ ভালো লেগেছে। তো চলো ভিতরে গিয়ে দেখি কি কি আছে এই মেলাতে, আমিও দেখি আর তোমাদেরকেও দেখার সুযোগ করে দিই। তো দেখো এখন এই সাইডটা দিয়ে কিছু একটা আছে, আমরা প্রথমে যাব এই দিকে। তো এই যে সোজা যাচ্ছি, গিয়ে দেখি কি আছে। তো অনেকগুলি গলি ছিল, মানে ডান দিক বাঁ দিকে অনেকগুলো গলি ছিল, বুঝে উঠতে পারছিলাম না। আর প্রচুর দোকানপাট ছিল, তো কোন দিকে যাব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তো যাই হোক, এবার ভাবলাম যে বাঁ সাইডে যাই, কারণ অনেক সামনের দিকে অনেকটা দূরে কিছু একটা প্রোগ্রাম হচ্ছে শোনা যাচ্ছিল আর গান বাজছিল। তো এইদিকে ঢুকে দেখি কিছু কিছু সবজির দোকান। তারপরে যতটা সামনে এগিয়ে যাচ্ছি তত দেখছি যে অনেক কিছু কেনাকাটা মানে করার জন্য দোকান দিয়েছে। তো দেখো এখানে হচ্ছে ফুলের দোকান আর গোপালের ড্রেসের দোকান। তো যাই হোক, আর ভিতরেও অনেক কিছু বিক্রি হচ্ছে। তো সবগুলি দোকানের ভিতরে ঢুকিনি, বাইরে থেকেই যতটা সম্ভব তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে দেখো এখানে এসে দেখি কতগুলো ঠাকুর, মানে ঠাকুরের মূর্তি, ভীষণ ভালো লেগেছে। দেখো এখানে আছে শিবলিঙ্গ, তারপরে সরস্বতী, তারপর আরেকটা ছোট সরস্বতী, আর ওই যে দূরে দেখো একটা কালী ঠাকুর আর একটা শিব ঠাকুর।
তো ভীষণ ভালো লাগছিল দাঁড়িয়ে। এখান থেকে কিছু কিনিনি, কারণ প্রচুর দাম ছিল, আর এখন আমার কেনার দরকারও নেই, তাই কিনিনি। কিন্তু দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখেছিলাম, ভীষণ ভালো লাগছিল। তারপরে দেখো এখানে ইডলি, ধোসা এরকম অনেক কিছু খাবারের দোকান, আর এদিকে কিছু ফুল গাছ বিক্রি করছে। তো এখানে কিন্তু সবথেকে বেশি দোকান দিয়েছিল খাবারের। তো অনেক কিছু খাবারের দোকান, মানে এই মেলাতে নেই এমন কোনো খাবারের দোকান মানে নেই, সব খাবারের দোকান আছে সব। তো চলো সামনের দিকে এগিয়ে যাই, দেখি আরও কি আছে। দুই দিকে শুধু দোকান আর দোকান। তো যারা জুয়েলারি বিক্রি করে ওসবেরও দোকান দিয়েছিল, তারপরে বাঁশ বেতের জিনিসের দোকান দিয়েছিল। তো যেহেতু আমি প্রথমবার গেছি এই মেলায়, আমার কিন্তু প্রথম অভিজ্ঞতা। তো চলো, আর প্রচুর ভিড় ছিল, মানে প্রচুর ভিড়, যেটা হয়তো বলে বোঝাতে পারবো না। আর এই মেলাটার একটা টাইম থাকে, 8টা পর্যন্ত মনে হয় মেলাটা। তো যাই হোক, আমরা গিয়েছিলাম সন্ধ্যা 6টার সময়। আমার তো গিয়ে ভীষণ ভালো লেগেছে, প্রথমবার গেছি তাও খুব ভালো লেগেছে। এখানে কিছু বাঁশ বেতের জিনিস, ফুলদানি, প্যান স্ট্যান্ড এরকম কিছু ছিল। তারপরে হাত পাখা, মানে বাঁশের তৈরি হাত পাখা এরকম কিছু। তো একটু সামনে এগিয়ে যেতেই দেখি এই সাইডটাতে শুধু খাবারের দোকান। তো এখানে যখন দেখলাম যে না, মানে চানাচুর বসেছে, মানে বানানো চানাচুর পেঁয়াজ টেয়াজ দিয়ে, ভাবলাম যে একটু খাওয়া যায়, কারণ আমার বাইরে বেরোলে না চানাচুরটা খেতে ভীষণ ইচ্ছে করে। তো বললাম ঠিক আছে, মানে দোকানদারকে বললাম একটু বানিয়ে দিতে। তো তোমার মানে চানাচুর খাওয়ার নেশায় কখন অর্ধেক চানাচুর খেয়ে ফেলেছি আমার মনেও নেই। আর এদিকে ভিডিও করছিলাম, লোকজনও দেখছিলাম, তো আবার কিছু কিছু লোকজন পরিচিতও পড়েছিল, তো ওনাদের সঙ্গেও কথা বলছিলাম। সব মিলিয়ে না মানে চানাচুর খেয়ে মনে হয়েছে আমি তোমাদেরকে একটু দেখাই, দেখো আমি চানাচুরটা খাচ্ছি। আর সত্যি চানাচুরটা ভীষণ টেস্টি হয়েছিল। এরকমভাবে বানানো চানাচুর আমার কিন্তু ভীষণ ভালো লাগে। মেলাতেও উঠে বা অনেক সময় মার্কেটে গেলেও খাই। তো তারপর এদিকে দেখো টেবিল চেয়ার দিয়ে বসে বসে মানে খাবারের দোকান, যে দোকানগুলির পাশে টেবিল চেয়ার দেওয়া, বসে বসে খাওয়ার মতো ব্যবস্থা আছে। তবে আমরা কিন্তু কোনো কিছু বসে খাইনি। আর হ্যাঁ, মেলায় গিয়ে অনেক দিনের একটা মানে খাওয়ার জিনিস দেখতে পেলাম, অনেক দিন ধরে খুঁজছিলাম, যেহেতু মেলায় যাই না তো তেমন একটা পাওয়া যায় না। তো দেখো ভুট্টা, যেটাকে মানে পোড়া দিয়ে খেতে হয়, তো মেলায় দেখে না ভীষণ ভালো লেগেছে, তো অমনি অর্ডার দিয়ে দিলাম। আর দেখো ভুট্টা কিন্তু আমাকে পুড়িয়ে দিয়ে দিয়েছে। তো অনেক বছর আগে খেয়েছিলাম, তারপরে সেদিন মেলায় গিয়ে খেয়েছি, আমার তো ভীষণ ভালো লেগেছে। দেখো ওরা একটু লেবুর রস আর নুন, তারপরে মানে লবণ আর লঙ্কার গুঁড়ো মানে মিশিয়ে দিয়েছিল, আর হেভি টেস্ট মানে হয়েছিল খেতে। অনেক দিন পরেই খেয়েছিলাম। তারপরে দেখো এখানে দেখো লোকজন বসে বসে খাচ্ছে। তো তারপর ভেবেছিলাম একটু টিক্কা কাবাব খাবো, কিন্তু এখানে মানে যেরকম দেখেছি না ওগুলো আমার পছন্দ হয়নি। তো ভেবেছি থাক, আরেকদিন কোনো একটা রেস্টুরেন্ট থেকে খেয়ে নেব। তো যাই হোক, তারপরে মেলার মানে অন্য দিকে যাচ্ছিলাম, যে অন্য সাইডে গিয়ে দেখি অন্য সাইডে কী আছে। তো যেই দিকেই যাচ্ছি সেই দিকেই শুধু স্টল বসা আর দোকান দেওয়া। তারপর এইদিকে দেখো একটা পাতা দিয়ে কিছু একটা সাজানোর মতো, অনেকটা লাগছিল যেন বিয়ের গেট সাজানো। আর এই যে দেখো আমি আর আমার পিছে কি সুন্দর ছবি তোলার জায়গা, লাইটিংটা ভীষণ ভালো লাগছিল। আর দেখো আমি তখনও ভুট্টা খাচ্ছিলাম, কারণ আমার মুখে লেগে মানে <laughs> গালের একদিকে ভুট্টা ছিল। তো আমি ভুট্টাগুলি চিবিয়ে চিবিয়ে একটু ক্যামেরা করে নিচ্ছি। তো যাই হোক, এখন ভিতরের দিকে যাব, ভিতরে কি প্রোগ্রাম হচ্ছে ওটাই একটু দেখব আর তোমাদেরকেও দেখাবো। তো দেখো দুই সাইডের রাস্তা, মানে আমরা সবগুলি গলি ঘুরিনি, দুই সাইডে শুধু গলি আর এই শুধু খাবারের দোকান আর কেনাকাটা মানে জুয়েলারি এইসব বাঁশ বেতের জিনিসের দোকান। তো দোকানগুলিতে তেমন একটা যাইনি, কারণ কিছু দরকার নেই। আর দেখো এখন সামনের দিকে যাচ্ছি। আর এই জায়গাটা না অনেকটা বিশাল এরিয়া নিয়ে জায়গাটা, মানে যে মেলায় বসে না অনেকটা বিশাল জায়গা নিয়ে মেলাটা বসে, তার জন্য এখানকার স্পেসটা না অনেকটা বড় হয়। তো যাই হোক, সামনে যেতে না যেতেই দেখি এখানে কিছু প্রোগ্রাম হচ্ছে। আর দেখো এখানে একটা দাদু আমার ক্যামেরা করা দেখে তাকিয়েছিল, যাই ভাবছি কি করছি। তো দেখো এখানে প্রোগ্রাম হচ্ছিল, নাচ গানের প্রোগ্রাম। আমি যেতে না যেতেই ভেবে মানে দেখো স্টেজ পুরো ফাঁকা, তো আমি ভেবেছি হয়তো শেষ হয়ে গেছে, আমরা বাড়ি চলে আসি, কিন্তু না। আর এখানে একটা গাছকে খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে, কিন্তু না, এখানে আসলে এখান থেকে যখন আমরা সরে গিয়েছি না, তখন দেখলাম এখানে নাচ গানের মানে প্রোগ্রাম হচ্ছে, কিন্তু আমরা যখন গিয়ে দাঁড়িয়েছিলাম না তখনই প্রোগ্রামটা হয়নি, বন্ধ ছিল। তো যাই হোক, তারপরে ভাবলাম ওই সাইডের গলিটাতে একটু যাই, গিয়ে দেখি এখানে কি মানে কি কি আরও আছে। সবগুলি গলিতে ঢুকিনি। তারপরে ওই সাইডটাতে যেতে না যেতেই দেখি আমার কিছু খাবারের দোকান। তো ভাবলাম এখান থেকে একটু কিনে নিই। তো দাম জিজ্ঞাসা করে এই যে সবুজ, এটাকে কি বলে, সবুজ যে ছোলাগুলোর মতো, আমাদের এখানে তো বলি সবুজ মটর দানা, তো ওগুলো কিনে নিয়েছি, বাদাম কিনেছি, তারপরে ডালমুট কিনেছি, তারপর ছোলা ভাজা কিনেছি। তো মোটামুটি 4 রকমের জিনিস নিয়েছি। তবে জানি না এগুলো কতদিন পরে খাবো, কারণ আমার যেসব জিনিস ভালো লাগে না আমি কিনে নিয়ে আসি ঠিকই, কিন্তু খাই না, ঘরে এসে রেখে দিই। তো এবার একটু বেশি জিনিস কিনে ফেলেছি 4 রকমের, তো জানি না কবে এগুলো শেষ হবে। তো যাই হোক, ভালো লাগে তার জন্য কিনে নিয়েছি, তবে খাবো, দেরিতে হলেও খাবো। তো দেখো এখন আমাকে সবুজ কালারের যে ছোলা ভাজাটা মানে মটর ভাজাটা ওটা দিয়ে দিচ্ছে, তারপর বাদাম, তারপর ডালমুট, তারপরে ছিল কি ছিল, ও ছোলা ভাজা। তো 4 রকমের জিনিসই কিনে নিয়েছি। তো টাকা যখন দিলাম বলছে খুচরো দিতে। যাই হোক, তারপরে এখানে দেখো একটা বাঁশ বেতের টুপির দোকান, ভ্যারাইটিস ডিজাইনের টুপি আর ব্যাগ ছিল। তো এই দোকানটা তো ব্যাগের দোকান। তো তারপরে আমি ভাবলাম যে আর একটু সামনের দিকে গিয়ে দেখি। তবে হ্যাঁ, মাঝে মধ্যে কাপড় চোপড়ের দোকানও ছিল। দেখো এখানে পাসরা, তারপরে শীতের ড্রেস এরকমও ছিল। আবার কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে যে জুয়েলারির দোকান। আবার কোনো কোনো জায়গায় অনেক রকমের ভ্যারাইটি কুমড়ো, লাউ এইসব, মানে এখানে জুম চাষ যে হয় ওখানকার জিনিসগুলো কিন্তু পাওয়া যায়। তো তারপরে আর একটু সামনে যেতে না যেতে দেখি এখানে ফুলের চারা বিক্রি হচ্ছে। তো আমার তো ভীষণ ভালো লাগে, তো একটু দাঁড়িয়ে দেখলাম, ফুল গাছ আমি ভীষণ ভালোবাসি। তারপরে গিয়ে দেখি এখানে একটা ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির, মানে উদয়পুরের যে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির, 51 পীঠের এক পীঠ, মানে পীঠস্থান, ওই ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরের অনুকরণে একদম সেম সেম ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির বানিয়েছে। আর ভিতরে কিন্তু একটা ত্রিপুরেশ্বরী মায়ের ছবি লাগানো, দেখলে মনে হয় যেন সত্যি মানে মন্দিরের মায়ের ছবি লাগানো। যাই হোক, মায়ের ছবি তো মায়ের ছবি হয়, তাই না, সেটা মূর্তি হোক আর ফটোতে। তারপর এখানে গিয়ে দিয়ে একটা টং ঘর, দেখো ঘরটাতে ওঠার জন্য নিচে সিঁড়ি দেওয়া। আর সাইডে দেখো একটা মেয়ে কিছু একটা অভিনয় করে দেখাচ্ছে। তো আমি ভেবেছি এটা হয়তো পুতুল, পরে দেখি যে না, এটা আসলে মানুষ। তো দেখো মোটামুটি মেলা ঘোরা শেষ, আর ভালো লাগছে না, ভাবছি এখান থেকে এখন বেরিয়ে যাব। কিন্তু বেরিয়ে যাওয়ার পথে ভাবলাম আরও একটু কিছু খেয়ে নিই, পেট ভরিনি। তো চলে আসলাম চাটের দোকানে, পাপড়ি চাট। মেলায় বেরিয়েছে আর চাট খাবো না, এটা কি করে হয়। তো ফাইনালি চাটটা বানিয়ে দিচ্ছে। তো চাট খেয়ে এখন সোজা বাড়ি চলে যাব।
তো বন্ধুরা, আমি মেলা থেকে ঘুরে বাড়িতে এসে গেছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো চলো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ tata, bye bye, love you.